জীবনের প্রথম এটা মাছ। এই স্বাদ যে খাবে সে বুঝবে।
সে বুঝবে।
হ্যাঁ, যে খাবে সে বুঝবে।
তাহলে
20-25 হাজার তো হবেই। ওটা দিছে আল্লাহর রহমত।
উনি হচ্ছে গিয়া সবকিছু অক্সিজেন পরে নামতেছে এখন। অক্সিজেন মুখে লাগাইছে এবং অক্সিজেন নামে এখন শিকল ধরতেছে, শিকল দিয়ে মেবি নামবে। সুন্দর মাছ।
ধরিস।
খাবার সময় তো মোর উদ্দেশ্য করবেন না।
এ মাছটা ধরছে।
2.75 কেজি। একটু ইন্টারভিউ নেন।
আরে শালার বোন, ইন্টারভিউ নিব। আঙ্কেল, এই মাছটা কি মাত্র উঠাইলেন? এ কেবল, কেবল। আস্তে ধরেন, ভালো করে ধরেন। মাছটা দেখার প্রচেষ্টা করতেছে। উপরে উঠে, উপরে উঠেন, আপনার সেফটি জায়গায় আসেন, সমস্যা নেই। ওনার মুখে আমরা হাসি দেখতে পাচ্ছি অনেক সুন্দর, যেটা মনে করেন যে একদম মাছ ধরার মধ্যে মাছটা অনেক সুন্দর। এটা মাছের ওয়েট কত কেজি হবে?
2-2.5 কেজি।
2-2.5 কেজি মনে হয় তো একটু বেশি হবে।
বেশি হবে, 3 কেজি।
3 কেজি হবে না?
হ্যাঁ, এরকম হবে।
মাছটা ধরে আপনার কেমন লাগতেছে?
খুব শান্তি।
খুব শান্তি না?
হ্যাঁ, খুব শান্তি।
সারাদিনের কষ্টের ফল।
সারাদিনের কষ্টের ফল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আরো কি আছে?
হ্যাঁ, আরো আছে।
আচ্ছা, দেখা যাক কি হয়।
ইনশাআল্লাহ।
শেষ।
এই দেন, বস্তান।
বাড়ি নিয়ে যা। বাড়ি ধরে যা।
2 কেজি।